নিজের কেরিয়ারে দ্বিতীয় সেঞ্চুরি তো করলেনই, বাংলাদেশকে আরো একটি লজ্জার হাত থেকে বাঁচাই দিলেন। মনে চলতি জিম্বাবুয়ের সাথে টেস্ট সিরিজে অনেকটা সাকিব আল হাসানের ভূমিকাই রাখছেন এই মেহেদী হাসান মিরাজ। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে সবাই বলে আসছিলাম যে মেহেদী হাসান মিরাজ হয়তো সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট হিসেবে Bangladesh cricket এ কাজ করবেন, বাট বেশ কয়েক বছর ধরে এটা আমরা খালি বলেই আসতেছিলাম, কিন্তু মাঠের পারফরমেন্সে সেটা দেখা যাচ্ছিল না। তবে এবারের চলতি জিম্বাবুয়ের সাথে টেস্ট সিরিজে অনেকটা সাকিব আল হাসানের ভূমিকাই রাখছেন এই মেহেদী হাসান মিরাজ। জি, shakib al hasan যখন বোলিংয়ে তেমন একটা ভালো করতো না, তাহলে সেটা ব্যাটিংয়ে তিনি পুষিয়ে দিত, আবার ব্যাটিংয়ে যখন খারাপ করতো তখন সেটা বোলিংয়ে পুষিয়ে দিত। এবারের সিরিজে অন্তত মেহেদী হাসান মিরাজ সেই কাজটি করতে পেরেছেন। প্রথম টেস্টে ব্যাটে দুই ইনিংসে কোনোটাই ভালো করতে পারেন নাই, বাট দুটি ইনিংসেই বোলিংয়ে 5 5 10টি উইকেট পেয়েছেন। বাট দ্বিতীয় ইনিংসে এসে, দ্বিতীয় টেস্টে এসে বোলিংয়ে তেমন একটা ভালো করতে পারেন নাই, উইকেটই পান নাই প্রথম ইনিংসে। বাট ক্রাইসিস মুহূর্তে বাংলাদেশকে সেঞ্চুরি করে নিজের দ্বিতীয় কেরিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি তো করলেনই, পাশাপাশি বাংলাদেশকে একটি অসাধারণ 217 রানের একটি লিড এনে দিলেন প্রথম ইনিংসে, যেখানে তিনি যখন ব্যাট করতে নামেন তখন কিন্তু আসলে বাংলাদেশের 7টি উইকেট নাই। সেই মুহূর্তে তিনি যখন ব্যাটে 6টি উইকেট নাই, সেই মুহূর্তে তিনি যখন ব্যাটে আসেন তখন ট্যালেন্টারদের নিয়ে তিনি যা করলেন, 104 রানের একটি ইনিংস খেললেন, সেটি অসাধারণ, অসাধারণ। এবং বলতেই হয় এক্ষেত্রে তানজিম হাসান সাকিব তিনি যথেষ্ট সাপোর্ট দিয়েছেন এই মেহেদী হাসান মিরাজকে। বাট আমরা জানি তানজিম হাসান সাকিব দ্রুত গতিতে ব্যাট করতে পারেন, বাট টেস্টে যে তিনি এই যে 30 প্লাসের একটা স্কোর করতে পারবেন, যার কারণেই কিন্তু আমাদের মেহেদী হাসান মিরাজ কিছুটা সাহস পেয়েছেন এবং শেষ অবধি তিনি মাঠে ছিলেন, যার ফলশ্রুতিতে নিজের কেরিয়ারে দ্বিতীয় সেঞ্চুরি তো করলেনই, বাংলাদেশকে আরো একটি লজ্জার হাত থেকে বাঁচাই দিলেন মনে হচ্ছে। যদি 100 রান বা 70-80 রানের লিড থাকতো তাহলে ধরাই যেত বাংলাদেশ ওই ম্যাচ হারতেও পারতো। বাট বাংলাদেশের যখন স্কোরটা হয়ে গেছে 400 প্লাস এবং 217 রানের একটি লিড, সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশ বলা যায় এখন এই ম্যাচটির রাইডার ভূমিকা পালন করছে। এই জয় বাংলাদেশের খালি সময়ের ব্যাপার, যদি না বৃষ্টি এসে এই ম্যাচকে পণ্ড করেন। এখানে জিম্বাবুয়ে 217 রান দ্বিতীয় ইনিংসে করতে পারেন কিনা সেটাও একটা প্রশ্ন। যদি ধরে নিলাম তারা 300 রানও করে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য একটি মামুলি টার্গেট অপেক্ষা করছে এবং সেটি আমি বোধ করি বাংলাদেশ তাদের এই ম্যাচটি জয় করে সিরিজটা সমতা রাখবেন, অন্তত কিছুটা হলেও মহান সম্মান বজায় রাখতে পারবেন। দর্শক, মেহেদী হাসান মিরাজের এই যে অসাধারণ মহাকাব্যিক ব্যাটিং, সেটাকে আসলে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন সেটা কমেন্টস করে কিন্তু আমাদেরকে জানাতে পারেন।